সবজির বাজারে এলাম একটু। সবজি মাশাআল্লাহ বাজারে ভালোই পাওয়া যাচ্ছে, যদিও দাম একটু কম বেশি থাকেই। বাজারের গতি এরকমই, এখনই কম বেশি, এখনই একটু বেশি, এখনই একটু কম। এই তো, এই হলো সবজি বাজার।
কত কত পয়সা কত? হ্যাঁ, আরে হাফ কেজি 10 টাকা ধরেন।
এই যে দেখতে পাচ্ছেন পানি কুমড়া, এই যে শশা, তারপর এটাকে কি বলেন আপনারা আপনাদের এলাকার ভাষায়?
কাঁকরোল।
কাকা, এটার নাম কি আসলে?
কাকেল্লা, কাকেল্লা। কাঁকরোল নামে পরিচিত।
কাহেল্লা, আমরা বলি কাহেল্লা। এই যে দেখতে পাচ্ছেন পটল।
আরে দাদা, 1 টাকা কম হলে কমে দেন, খোয়া লাগবে না।
এই যে দেখতে পাচ্ছেন করেল্লা।
5 টাকা নেই, 5 টাকা নেই।
এই যে ধনিয়া পাতা, মরিচ, তারপরে বটবটি শিম, তারপরে হলো পেঁপে। এই যে এখানে আছে কচু। কচু, কচুর দাম কত কাকা এখন? হ্যাঁ?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আচ্ছা। এই যে এটা হলো লাল শাক, আর এটা হলো পাট শাক। অসাধারণ কাঁচা বাজার। আপনারা এখন কাঁচা বাজারে আসবেন, কোনো সবজি এখন অভাব বোধ হচ্ছে না, সব কিছুই দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল আছে। এই হলো আমাদের কাঁচা বাজার।